আজ শুক্রবার তেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন, অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা একশো আটবার আজ জপ আজ জপ করুন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন। একই সাথে আপনাদেরকে বলবো, আজকের আজ আজ কিন্তু ভোর রাতের পর থেকেই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে। আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ চার মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। একাদশীর এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্রনাম শোনার, বিষ্ণু সহস্রনাম জপ করার, এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি একশো আটবার জপ করুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যখন আপনি কোনো অভিমত নিচ্ছেন, অন্যদের অনুভূতিকে বিশেষ যত্ন দিন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত কাছের মানুষজনদেরকেও কিন্তু বিরূপভাবে প্রভাবিত করতে পারে। মানসিক চাপও কিন্তু বাড়তে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ পরিবারের সিনিয়র সিটিজেনদের কাছ থেকে অ্যাডভাইস আপনারা গ্রহণ করতেই পারেন। সেগুলি ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন, শপিংয়েও যেতে পারেন, পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে।